এলাকাবাসী বৃন্দ আসসালাম আলাইকুম সবাই জানেন রাষ্ট্র মেরামত কাঠামোর মেরামতের জন্য জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান একত্রিশ এই কার্যক্রম উপলক্ষে আমি আজকে আমার এই নারস পাশ নির্বাচনী এলাকার বাইকপাড়া এবং বাবুরাই অটো এলাকায় আমার জনগণের মাঝে এই একত্রিশ দফা যেটা আপনার হাতে দেখতে পাচ্ছেন আপনারা হেডবে এটা আমরা বিতরণ করে জনগণকে সচেতন হওয়ার জন্য এবং অনুরোধ জানিয়েছি যে এই একত্রিশ দফার সম্বন্ধে চর্চা করার জন্য কারণ এর মধ্যে রয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের কল্যাণের সমস্ত বিষয় আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মাননীয় দেশ তিনি আপনারা জানেন যে বিগত সরকার সময় যত যখন ওই ছিলেন নারায়ণ পাঁচ এলাকার যথেষ্ট উন্নয়ন করেছিলেন আগামী দিনের আমরা তার একমসভাবে হাত ধরে ইনশাল্লাহ নারাজ পাশে যে নমিনেশন যে পাবে তার পেছনে থেকে আমরা বিশেষ করে দানের শীর্ষের ভোটের জন্য আমরা আমরা থাকবো সবাই আমার একান্ত অনুরোধ থাকবে আমাদের নেতা নেতাকর্মীদের প্রতি যে আমাদের দলের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে প্রার্থীদের নিয়ে যেন কোনো দুশ্চিন্তা না থাকে এইটার বিষয়টা হলো যে আমাদের কেন্দ্রের ব্যাপার ওনারা যে আগে নির্দিষ্ট করে দিবেন আমরা তার পেছনে সহ আমরা মূলত দানের শীর্ষের পেছনে থাকবো সকলেই এখান সরাসরি আমি আমার নেতৃবৃদের প্রতি অনুরোধ জানাবো সকলে আপনার ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ ভরসা আমরা কাবিয়ে ভরতে পারবো ইনশাআল্লাহ ধন্যবাদ আপনাদের সকল